ধর্ম, পৃথিবীতে যত ধর্ম আছে প্রত্যেকটা ধর্মই কিন্তু সত্য, সুন্দর, কল্যাণ, ন্যায়ের কথা বলে, শান্তির কথা বলে। অথচ এই ধর্ম নিয়ে জগতে সবচেয়ে বেশি অশান্তি, সবচেয়ে বেশি রক্তারক্তি। তার কারণ কি? তার কারণ হচ্ছে এই ধর্মের অপব্যাখ্যা। ধর্মের কথা আমি বললামই, তাই না, যে দ্বিধাতুর সাথে মন প্রত্যয় যুক্ত হয়ে হয় ধর্ম, যার অর্থ হচ্ছে ধারণ করা। ধর্ম দুই প্রকার, সুধর্ম এবং কুধর্ম। এখন আপনি কোনটা ধারণ করবেন এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো এই ধর্মগুলো শান্তির কথা বলে, প্রত্যেকটা ধর্ম শান্তির কথা বলে, অথচ এই ধর্ম নিয়ে জগতে সবচেয়ে বেশি অশান্তি, কারণ এই ধর্মের ভুল ব্যাখ্যা। আমি কোরআন থেকে আপনাদেরকে কিছু দলিল পেশ করাবো। ওরা ওরা মুনাফিকরা, বেঈমানরা, কাফেররা, ওরা যুদ্ধলভ্য ধনের লালসায় তোমার সাথে বাক চাতুরতা করে, ওরা বিশ্বাসী নয়। অর্থাৎ আয়াত তোমার বলি, এটা হচ্ছে সূরা আহজাব আয়াত তোমার 19। অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে গ্রুপ ছিল, যারা ওই মানে যুদ্ধ করতো, যুদ্ধ করে ওই সম্পদ আহরণ করতো, কারণ ওই যুদ্ধ করা ছাড়া তো তাদের কোনো আয়ের কোনো উৎস নাই। হ্যাঁ, বিভিন্ন কাফেলা, বিভিন্ন গোত্রে হামলা করা আর ওই সম্পদ আনা, মানে ডাকাতি, এক ধরনের ডাকাতি আর কি। এই ডাকাতি ছিল একটা পেশা। যারা গরিব শ্রেণী তারা এই ডাকাতিটা করতো আর কি। তাছাড়া আরবে যে আইএমএ জাহিলিয়া যুগ ছিল, সেটা হচ্ছে মূলত ডাকাতিই ছিল, কারণ বেশিরভাগ ছিল দরিদ্র মানুষগুলো গরু ছাগলের মতো, হাঁস মুরগির মতো বাজারে বিক্রি হতো। কিনে আনতো, আবার বিক্রি করতো, কিনে আনতো, এরকম ছিল, কঠিন অবস্থা ছিল। তো যারা নিঃস্ব তারা তো ডাকাতি করা ছাড়া তার কোনো উপায় নেই, বাঁচার শেষ সম্বল ছিল এই ডাকাতি। সেই কথা এখানে চলে আসছে যে ওরা যুদ্ধলভ্য ধনের লালসায়, ওই যুদ্ধ করা মানে কি ডাকাতি করা একই রকমের বিষয়। ওরা যুদ্ধলভ্য ধনের লালসায় তোমার সাথে বাক চাতুরতা করে, ওরা বিশ্বাসী নয়। সূরা আহজাব আয়াত নম্বর 19। অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিছু কাফের আছে, কিছু মুনাফেক আছে, সেই ব্যাপারে আল্লাহ পাক সতর্ক করে দিয়েছে যে সবাই কিন্তু বিশ্বাসী না, সাবধান থাকবা। আচ্ছা, এবার আসেন নামাজ। নামাজ মানে সৃষ্টিকর্তার স্মরণ। আমরা কয়বার করব? এখানে বলা হয়েছে দুইবার কথা, সকাল ও সন্ধ্যায়। সকাল ও সন্ধ্যায় আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। এটা আছে সূরা আহজাবের 42 নম্বর আয়াতে। আল্লাহ কয়বার বলছেন? দুইবার তোমরা সৃষ্টি করবা, সৃষ্টিকর্তার আরাধনা করবা। তাহলে বাকি সময় তোমরা কি করবা? বুঝাই দিতে হবে তো, যুক্তি অঙ্ক মিলেই দিতে হবে তো। সেটা আপনারা পাবেন সূরা নাবার 11 নম্বর আয়াতে। সূরা নাবার 11 নম্বর আয়াতে বলা হয়েছে যে তোমরা সারাদিন কাজ করবা, অর্থাৎ দিবাভাগে রয়েছে তোমাদের জন্য বহুত রকমের কাজ। তোমরা নামাজ শেষে জমিনে বেরিয়ে পড়ো, তোমাদের জন্য বহুত কাজ। অর্থাৎ সকালবেলা ঘুম থেকে উঠবো, ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কিছু খাওয়া দাওয়া করে আল্লাহর নাম স্মরণ করে কাজে চলে যাব। আর সকালবেলা যখন বিশ্রাম নেব তখন আল্লাহ একটু নাম নেব, আর রাতে ফিরে আসার পর আবার সেই সৃষ্টিকর্তার স্মরণ করব। আর কারোর মধ্যে যদি সৃষ্টিকর্তার সত্যিকার অর্থে ভয় থেকে থাকে, ক্ষুধাভীত থেকে থাকে, তার দ্বারা অন্যায় কাজ হতে পারে না, সেই কথা বলা হয়েছে। অর্থাৎ তোমরা প্রত্যেকটা কাজে কর্মে শয়নে স্বপনে নিশি জাগরণে সেই সৃষ্টিকর্তাকে স্মরণ করবে। এটাই মূলত নামাজ। নামাজ শব্দ অর্থ স্মরণ বা সংযোগ বা যোগাযোগ, এই হলো নামাজ। নামাজ মানে আপনার এই না যে আপনার বাড়ির পাশে যে মসজিদ আছে আপনি গেলেন, সকালে বিকেলে ব্যায়াম করলেন ডায়াবেটিস কমার জন্য, হ্যাঁ, এইটাকে আপনি নামাজ মনে করেন, এটা হচ্ছে ব্যায়াম। যারা বাড়িওয়ালা, যারা বিত্তবান, যারা সম্পদশালী, তারা এভাবে মসজিদ তৈরি করে, তারা সেখানে সকালে বিকেল ব্যায়াম করে। এই জন্য গোলাম, গোলাম মানে কি, ওই যে ইমাম <laughs> গোলাম রেখে দিয়েছে, তাদেরকে বলে এই হুজুর, বলে জি, বলে যে সুরো কেরাত কম করে ছোটো করে ধরবা, রমজান মাস তো লম্বা করে দিলে কষ্ট হবে। আচ্ছা ঠিক আছে হাজি সাহেব, আপনি যা বলছেন তাই হবে, আমি সুরো ছোটো করে ধরবো। কোন কোন সুরো ধরবো? বলে সুরো নাস, সুরা ফালাক, এইগুলো ধরবা। আচ্ছা ঠিক আছে। গোলাম, কিন্তু ইসলামের ওই যুগে গোলাম ছিল না, তারা ছিল কি খলিফা অথবা সেই গভর্নর, তারা ইমামতি করতো। সেদিন আর নাই, সেদিন বাগে খেয়ে ফেলাইছে। কথাগুলো কটু লাগবে, শুনতে খারাপ লাগবে, তারপরে বলতে হবে আর কি। আচ্ছা, আমরা আর একটা আয়াতে চলে যাব। আল্লাহ বলেন যে পূর্বে যারা অতীত হয়ে গেছে, পূর্বে যারা অতীত হয়ে গেছে তাদের জন্য এই বিধানই ছিল, তুমি আল্লাহর বিধানে কোনো পরিবর্তন পাবে না। সূরা আহজাব আয়াত নম্বর 62। অর্থাৎ কোরআনে যে বিধানগুলো আছে, এই বিধানগুলো এর আগেও ছিল অন্যান্য কিতাবে, তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, জেন্দাবেস্তা, আবেস্তা, হ্যাঁ, গ্রিক পুরাণ, মিশরীয় পুরাণে ওই একই বিধান আছে। আপনারা যদি আমার সাথে থাকেন, এই যে আমি আমার সাথে থাকলে আমি এই বিষয়টাকে আপনাদের বিস্তারিত আলোচনা করব, কারণ আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, আমার মতো খুব কম লোকই বলবে আর কি। আচ্ছা, এবার আসেন, আল্লাহ বলেন নিশ্চয়ই মানুষ অনাচারী, নিশ্চয়ই মানুষ অনাচারী এবং অতিশয় অজ্ঞ। এই মানুষের বলা হয়েছে। আবার বলা হয়েছে যে কিছু মানুষ আছে আজ পশু চাইতে নিকৃষ্ট। কার কথা? কোরআনের কথা, আল্লাহর কথা। আপনি মানতেও পারেন, নাও মানতে পারেন, তবে কারা তারা এটা আপনি বিবেক খাটায় খুঁজে বের করবেন কারা তারা। আমাদের মধ্যেই কিন্তু তারা আছে। তাহলে নিশ্চয়ই মানুষ অনাচারী এবং অতিশয় অজ্ঞ, অকৃতজ্ঞ। এটা কোথায় আছে? এটা আছে সূরা সাবা আয়াত নম্বর 72।
আল্লাহ বলেন, আমি তো তোমাকে, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে যে আমি তো তোমাকে সমগ্র মানব জাতির জন্য বা সমগ্র মানব জাতির প্রতি সুসংবাদ দাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি, কিন্তু অধিকাংশ মানুষ তা উপলব্ধি করে না। এখন অধিকাংশ মানুষ যদি উপলব্ধি করতে না পারে তাহলে আল্লাহর ইচ্ছা, আল্লাহ তাকে উপলব্ধি করার মতো সৌভাগ্য বা জ্ঞান দেন নাই, তাই তো? এটা আছে সূরা সাবা আয়াত নম্বর 28। যেহেতু আল্লাহ এটা বোঝার তৌফিক দেন নাই, আল্লাহ যদি বোঝার তৌফিক না দেয় তাহলে মানুষ বুঝবে কোথা থেকে, তাই না? এটা আর কি। আল্লাহ বলেন, যখনই আমি কোনো জনপদে সতর্ককারী প্রেরণ করেছি, অর্থাৎ নবী রাসূল যখন প্রেরণ করেছি, সেখানকার বিত্তশালী লোকেরা বলেছে তুমি যা নিয়ে এসেছো আমরা তা প্রত্যাখ্যান করি। এটা আছে সূরা সাবা আয়াত নম্বর 34। এই তো এই ঘটনা, এই যে আজ থেকে 1450 বছর আগে যে সমস্ত ঘটনা ঘটে গেছিল, এখনও তাই ঘটতেছে। শতাধিক মামলার আসামি, 100 মামলার আসামি একজন লোক, দুর্নীতিবাজ, ভূমিদস্যু, তার বিরুদ্ধে আমি কিছু প্রতিবাদ করছিলাম। তো তখন তো তারা আমার বাড়ির পরে এসে হামলা করছেই, হ্যাঁ, এক বছর পরে এসে তারা আমার মারতে চায়, আমি কেন ন্যায্য কথা বললাম। এজন্য সমাজে দেখবেন যে সত্য কথা মানুষ বলতেই চায় না, সত্য কথা বা ন্যায় কথা মানুষ বলতেই চায় না। আমরা সত্য কথা তিক্ত অতি মিথ্যাতে বেশ মজা পাই, সেই যুগে আমরা বসবাস করতেছি। আপনি মনে করবেন যে আপনি মিথ্যে দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করবেন না, একটু অপেক্ষা করুন, লিখে রাখুন কাগজে, ইসলাম পৃথিবী থেকে আল্লাহ পাক বিলুপ্ত করে দেবেন। কারণ এরা অত্যাচারী জালেম জাতি হয়ে গেছে, এরা মিথ্যে কথা বলে, এরা মনে মনে ভাবে যে তওবা করে আমরা সব পাপ মাপ হয়ে যাব, এরা মনে করে আমরা কলেমা পড়ে জান্নাতে চলে যাব, এরা মনে করে যে আমরা হজ করে সমস্ত পাপ মুছে ফেলবো, এরা মনে করে ওযু করলে বোধহয় সব পাপ ধুয়ে যায়। মিথ্যে কথা। ওযু করলে শরীরের ময়লা চলে যায়, এটা সত্য, কিন্তু এই যে ইমান, এটা তো মনের ব্যাপার, আধ্যাত্মিক ব্যাপার, অদৃশ্যের ব্যাপার, তাই না? এই জিনিসটা সাধারণ মানুষ বুঝতে পারে না। আলেমরা সাধারণ মানুষকে ধোঁকা দেয় তাদের পেট ভরার জন্য। তাহলে যারা বিত্তশালী, যারা বিত্তবান, যারা প্রভাবশালী, যারা ক্ষমতাবান, যারা টাকাওয়ালা, তারা কি করছে? তারা যুগে যুগে অশান্তি সৃষ্টি করছে। কোরআন তাই বলতেছে, সূরা সাবা আয়াত নম্বর 34। আল্লাহ বলেন, এমন কোনো সম্প্রদায় নেই, আল্লাহ বলতেছে যে এমন কোনো সম্প্রদায় নেই যাদের নিকট সতর্ককারী প্রেরিত হয়নি। সূরা ফাতির আয়াত নম্বর 24।
এই কথা কিন্তু এর আগেও বহুবার আমি বলছি, সেই কথা চলে আসছে যে প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা গোত্র, প্রত্যেকটা ভাষাভাষীর জন্য আলাদা আলাদা নিয়মকানুন, আলাদা আলাদা পদ্ধতি, আলাদা আলাদা মহামানব অর্থাৎ নবী রাসূল প্রেরণ করেছেন কে? আল্লাহ। কিন্তু হুজুর এটা মানতে রাজি না, বলে না, এটা মানলে পরে আমাদের ব্যবসাটা তেমন ভালো হয় না, সব বাদ, সব ডিলিট, শুধুমাত্র একজন নেতা নবী মোহাম্মদ, আর আমরা হচ্ছি তার অনুসারী, আমাদেরকে যত দেবেন টাকা পয়সা, চাল ডাল, কুরবানির চামড়া আমাদের দেবেন। এটা হইল? হইল না। আচ্ছা, আমরা একটা অন্য একটা আয়াতে যাই। পূর্বে যে সমস্ত রাসূল, পূর্বে এর আগে যে সমস্ত রাসূল মোজেজা, সহিফা এবং দীপ্তমান গ্রন্থ সহ এসেছিল, তাদের প্রতিও মিথ্যা আরোপ করা হয়েছিল। কেমন কথা! সূরা ফাতির আয়াত নম্বর 25। এর আগে যে সমস্ত নবী রাসূল আসছিল, যে সমস্ত নবী রাসূল মহামানব যারা আসছিল, তাদের প্রতিও মিথ্যা আরোপ করা হয়েছে। তাহলে সাধারণ মানুষ হেদায়েত পাবে কোত্থেকে? আচ্ছা, আর একটা আয়াত আলোচনা করি। আমি তোমার প্রতি যে গ্রন্থ অবতীর্ণ করেছি, আল্লাহ বলতেছে যে আমি তোমার প্রতি যে গ্রন্থ অবতীর্ণ করেছি তা সত্য এবং পূর্ববর্তী গ্রন্থের সমর্থক। সূরা ফাতির আয়াত নম্বর 31। আল্লাহ কিন্তু পূর্ববর্তী গ্রন্থগুলো কিন্তু অস্বীকার করতেছে না, বলতেছে যে পূর্ববর্তী যে সমস্ত কিতাব আমি পাঠাইছি সেইগুলো আর কোরআনের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই। বারবার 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 আল্লাহ বলতেছেন এই একই কথা। কিন্তু হুজুর বলে কি না, আমি মানতে রাজি না, তাহলে আমার ভাগটা কম পড়ে যায়। যে গরুর মাংস 4 ভাগ করো, না এক ভাগ করা যাবে না, ব্যাপারটা সেরকমই না, ভাগ করা যাবে, ভাগ করলে পরে কম পড়ে যাবে। 1 কেজি মাংস 4 ভাগ করলে 1 পোয়া হয়ে যায়, তাই না? এটা হতে দেবো না। কিন্তু আল্লাহ বলতেছে ভিন্ন কথা। আল্লাহ বলতেছে আমি তোমার প্রতি যে গ্রন্থ অবতীর্ণ করেছি, অর্থাৎ কোরআন, নবীর প্রতি কোরআন অবতীর্ণ করেছে, তা সত্য এ পূর্ববর্তী গ্রন্থের সমর্থক। পূর্ববর্তী গ্রন্থের সমর্থক অর্থাৎ এর আগে যেমন বেদ, ত্রিপিটক, গ্রিক পুরাণ, রোমান পুরাণ, মিশরীয় পুরাণ, হ্যাঁ, তারপরে গিলগামেশের মহাকাব্য, তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, দেখবেন যে একই কাহিনী। আপনি মিলেই দেখেন, আমার কাছে সব গ্রন্থগুলো আছে, আমি এগুলো ভিডিও আকারে অবশ্য ছেড়েও দিছি, সমস্ত যে বইগুলো আমার কাছে সংগ্রহ করা আছে।
তাহলে আল্লাহ কি বলতেছে? আল্লাহ বলতেছে আমি তোমার প্রতি যে গ্রন্থ অবতীর্ণ করেছি অর্থাৎ কোরআন, তা সত্য এবং এ পূর্ববর্তী গ্রন্থের সমর্থক। সমর্থক মানে সমান অর্থ বহন করে। তবে মানুষ তো টু আর is human, মানুষ মাত্র ভুল করতে পারে। মানুষ যদি ভুল করে থাকে, যদি সেই বেদের ভিতরে কোনো ভুল ত্রুটি ঢুকে থাকে, যদি ত্রিপিটকের মধ্যে কোনো ভুল ত্রুটি ঢুকে থাকে, বা গ্রিক ধর্মে যদি কোনো ভুল ত্রুটি ঢুকে থাকে, যদি জেন্দাবেস্তা আবেস্তা যদি কোনো ভুল ত্রুটি ধরে থাকে, তাহলে আমরা কোরআনের সাথে কম্পেয়ার করবো, মিলেই দেখবো যে ভুল আছে কিনা, ঠিক আছে না? কিন্তু আমরা সেটা দেখি না। কেন দেখি না? ওই যে আমাদের নিষেধ করছে, ফলে আর সঠিকটা আমাদের জানা হয়ে ওঠে না। বোঝা গেছে বিষয়টা? এই আর কি সমস্যা। তাহলে এটা কোথায় আছে? এটা আছে সূরা ফাতিরের 31 নম্বর আয়াতে। আল্লাহ বলেন, আল্লাহ আকাশ ও পৃথিবী স্থির করে রেখেছেন। আল্লাহ আকাশ ও পৃথিবী স্থির করে রেখেছে যাতে ওরা কক্ষচ্যুত না হয়। সূরা ফাতির আয়াত নম্বর 41। এই ব্যাপারে অনেক দ্বন্দ্ব আছে, এই ব্যাপারটা অনেকে মানতে চায় না। আকাশ ও পৃথিবী স্থির, আকাশ ও পৃথিবী স্থির, এটা বলতেছে কোরআন। কোরআন বলতেছে আকাশও স্থির, পৃথিবী স্থির, সূর্য ঘূর্ণায়মান। কিন্তু বিজ্ঞানী বলতেছে না, পৃথিবীও ঘোরে, আকাশও ঘোরে, সব ঘোরে। মানে এই যে সূরা ফাতিরের 41 নম্বর আয়াত, এটা নিয়ে অনেক মতভেদ আছে, দ্বন্দ্ব আছে আর কি। তো বন্ধুরা, আর একটু সময় আলোচনা করি। আল্লাহ বলেন, পবিত্র ও মহান তিনি যিনি উদ্ভিদ, মানুষ এবং ওরা যাদের জানে না তাদের প্রত্যেককে জোড়া জোড়া সৃষ্টি করেছেন। সূরা ইয়াসিন আয়াত নম্বর 36। পৃথিবীতে যত জীবজন্তু আছে, যত মাছ আছে তাদের মধ্যে নারী পুরুষ আছে, পৃথিবীতে যত গাছ আছে তাদের মধ্যে নারী পুরুষ আছে, পৃথিবীতে যত কীটপতঙ্গ আছে তাদের মধ্যে নারী পুরুষ আছে, যত মানুষ বা পশু পাখি আছে বা জীবজন্তু আছে সবার ভিতরে নারী পুরুষ আছে। এইভাবে তিনি সৃষ্টি করে থাকেন। সেই কথা চলে আসছে আর কি। এটা কোথায় চলে আসছে? এটা আসছে সূরা ইয়াসিন আয়াত নম্বর 36-এ। এবার আমরা চলে আসি এটা মূল আলোচনায়, সেটা হচ্ছে আল্লাহর শাস্তি পাবে না, আল্লাহর শাস্তি থেকে মুক্ত থাকবে কারা, কারা শাস্তির আওতা মুক্ত থাকবে তাদের কথা বলা হয়েছে যে আল্লাহর শাস্তি পাবে না শুধুমাত্র বিশুদ্ধ চিত্ত দাসগণ, বিশুদ্ধ চিত্ত, যাদের অন্তর নির্মল, যাদের অন্তর পবিত্র। এটা আছে সূরা সাফফাত, সূরা সাফফাত আয়াত নম্বর 160। তাহলে ওই যে লোক দেখানো নামাজ বা লোক দেখানো ইবাদত, এগুলো কোনো কল্যাণ নাই। আপনার আচার আচরণ, আপনার চলাফেরা, আপনার উঠা বসা, মানুষের সাথে আপনার লেনদেনের মাধ্যমে বোঝা যাবে আপনি কেমন মানুষ। সেই কথাই আল্লাহ বলতেছে যে আল্লাহ শাস্তি পাবে না শুধুমাত্র বিশুদ্ধ চিত্ত দাসগণ, যাদের অন্তর নির্মল বিশুদ্ধ, তাদের কথা বলা হয়েছে। আল্লাহ বলেন আমি মাটি হতে মানুষ সৃষ্টি করেছি। সূরা সোয়াদ আয়াত নম্বর 71। কিয়ামতের দিন, এটা নতুন আরেকটা আয়াত, কিয়ামতের দিন সমস্ত পৃথিবী তার হাতের মুঠোয় থাকবে। কার মুঠোয় থাকবে? এই যে একটা জমিন, মনে করে একটা জমি, মনে করে চার কোনা জমি, তো চার কোনা হয়, এইটা এটা কাগজের মতো, তাই না? কাগজের মতো, কাগজের মতো, মানে একটা কাগজ। তাহলে আমরা যদি এই পৃথিবীটাকে একটা ডিমের সাথে তুলনা করি, আমরা যদি মনে করি যে এই পৃথিবীটা একটা ডিম, তাহলে এই ডিমটা পারছে কি এটা মুরগিতে, তাহলে মুরগি কি ডিমের ভিতরে থাকবে? থাকবে না, থাকবে ডিমের বাইরে। অর্থাৎ সৃষ্টিকর্তা আরও বিশাল, আরও ব্যাপক, আরও বিরাট, তিনি মহান। বোঝা গেছে বিষয়টা? এই জিনিসটা এটাই সত্য, কথাটা যুক্তিসঙ্গত। তাহলে কিয়ামতের দিন সমস্ত পৃথিবী থাকবে সৃষ্টিকর্তার হাতের মুঠায়। সূরা জুমার আয়াত নম্বর 67। আল্লাহ আকাশকে করেছেন ছাদ, আল্লাহ আকাশকে করেছেন ছাদ আর জমিনকে করেছেন বিছানা। এটা আছে সূরা মুমিন আয়াত নম্বর 64। আর একটা আয়াত বলে আমি ভিডিও শেষ করে দেব। আল্লাহ বলেন একটা আয়াত, আমি তো তোমার পূর্বে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে আমি তো তোমার পূর্বে অনেক রাসূল পাঠিয়েছিলাম। কত? 1,24,000, আর মতান্তরে 2,24,000। তাদের কতকের কথা তোমার নিকট বিবৃতি করেছি এবং অনেকের কথা তোমার নিকট বিবৃতি করে নাই। সূরা মুমিন আয়াত নম্বর 78। তার মানে কি, এত আলোচনা করতে গেলে, এত কথা বলতে গেলে, যেমন ত্রিপিটক আছে 75 খণ্ড, পাহাড়ের মতো উঁচু হবে ত্রিপিটক। তো এত কথা যদি আল্লাহ বলেন, 1,24,000 বা 2,24,000 নবী রাসূলের ঘটনাগুলো যদি বলতে থাকেন বা এটা যদি লিপিবদ্ধ করতে থাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন কী হবে? তখন বিশাল গ্রন্থ হবে, সেটা মানুষ আর পড়তে চাইবে না। ঠিক আছে? এখন আমার কথা হচ্ছে যে 1,24,000 নবী, 1,24,000 নবী যদি এক বছর করেও যদি তারা পৃথিবীতে নবুয়তি করে, তাহলে পৃথিবীর বয়স কত হয়? 1 লক্ষ বছর। আর যদি এক একজন নবী যদি 2 বছর করে যদি মানে নবুয়তি দায়িত্ব পালন করে, তাহলে পৃথিবীর বয়স হবে কত? 2 লক্ষ বছর। আর যদি এক একজন নবী 5 বছর করে পৃথিবীতে নবুয়তি দায়িত্ব পালন করে, তাহলে কত হবে? 2 লক্ষ নবী, তো 2 লক্ষ নবী 5 বছর করে, তাহলে কত হবে? 5 দুগুণি 10 লক্ষ বছর পৃথিবীর বয়স। আর যদি এক এক যুগ, কেউ কেউ আছে আপনার 950 বছর, কেউ 100 বছর, তাই না? অনেক লম্বা সময় পার করছে, তো আমরা অত দূর যাব না। অ্যাভারেজ যদি আমরা এক একজন নবী যদি 10 বছর বা 20 বছর ধরে ধরি, তাহলে 10 বছর ধরে যদি একজন নবী নবতী দায়িত্ব পালন করে, তাহলে 2 লক্ষ ইন্টু 10 কয়েক কোটি বছর হয় পৃথিবীর বয়স, তাই না? <laughs> মিলে যায়। কারণ বিজ্ঞানীরা বলতেছে পৃথিবীর বয়স হচ্ছে 460 কোটি বছর। যদি দুই লক্ষ নবী আসে বা 1 লক্ষ নবী আসে, আর যদি তারা 20 বছর করে যদি নবতী দায়িত্ব পালন করে, আমি 100 বছর বা 60 বছর বা 63 বছর গেলাম না, তাতে মোটামুটি পৃথিবীর বয়স কোটি কোটি বছর মেলে, তাই না? মিলে যায় আর কি। এই হলো বিষয়। আসুন আমরা কোরআন শরীফ পড়ি। হ্যাঁ, ওই হুজুরে কি বলল ওইটা আমরা বিশ্বাস না করি, কোরআনে যা বললো হাদিসে যা বললো সেটা আমরা মানব, ঠিক আছে? কারণ এখন আর সেই ইসলামের সেই যুগ নাই, আর সেই যে খলিফা বা সেই যে গভর্নর, তারা তো এখন আর ইমামতি করে না, করে সব চাকর বাকর, কমিটির লোক, সমিতির লোকরা কিছু চাকর বাকর রাখে, তাদেরকে বলে দেয়, শোনো ইমাম সাহেব, বলো জি, বলো সুদ ঘুষের ব্যাপারটা নিয়ে কোনো আলোচনা করা হবে না। কেন কেন হাজি সাহেব? বলো আমরা যারা কমিটিতে আছি, আমরা যারা মাদ্রাসা কমিটিতে আছি, যারা মসজিদ কমিটি আছি, তাদের প্রায় 100% লোকই আমরা সুদ ঘুষের সাথে জড়িত। আমাদের সবার টাকা ব্যাংকে আছে, আমাদের সবার টাকা ব্যাংকে আছে। অতএব এই সুদ ঘুষের কথা বললে তোমার চাকরি থাকবে না। বলে জি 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 হাজি সাহেব, জি হাজি সাহেব। এটা হচ্ছে আমাদের বর্তমান ইমাম আমাদের অবস্থা। মাঝে মাঝে কিন্তু ইমাম সাহেবরা মায়ের খায়, <laughs> ওয়াজ করতে যেও মায়ের খায়। ওয়াজ করতে গেলে আবার এলাকার যে নেতা আছে না, পাতি নেতা বলেন আর বড় নেতা বলেন, ইমাম সাহেব কোনো রাজনৈতিক টকিং হবে না, ওকে, আপনি শুধু কোরআন হাদিসের কথা বলেন। এখন কোরআন হাদিস তো উনি জানে না, কোরআন উনি মুখস্থ করছে, কিন্তু কোরআনে কি বলা আছে উনি জানে না, শুধু মুখস্থই বলতে পারে। তো তারপরে কি করে জানেন, ওই যে হাবিল কাবিলের কাহিনী, তারপরে আদম হাওয়ার যে কাহিনী, লাইলি মজনুর যে কাহিনী, শিরি ফরহাদের যে কাহিনী, ইউসুফ জুলেখার যে কাহিনী, প্রেম প্রীতির কাহিনী, অথবা ইউসুফ নবী আর জুলেখার যে কাহিনী, এই সমস্ত করে করে পার করে দেয়। হ্যাঁ, তখন এটা ভালোই লাগে আর কি, মজা। কারণ গ্রামের যারা সাধারণ মানুষ, সহজ সরল মানুষ, তারা তো সারাদিন পরিশ্রম করে, তারা ঘরে নাই টিভি, টাচ মোবাইল চালানোর সময় না, কারণ মাঠে তো আর টাচ মোবাইল চালানো যায় না, কারণ তো বৃষ্টিতে ভিজে যাবে, তাই না? তো এরা শীতের সময় সাধারণত ওয়াজ মাহফিল হয়, ওই সময় ভালো করে ল্যাপ কাঁথা কম্বল মুড়ি দিয়ে আসে, ওই গল্প শুনে চলে যায়। তাতে সমাজের কোনো একটা উপকার হয় না। কিন্তু সমাজের উপকারের জন্য কি দরকার জানেন? লাঠি। আমাদের যে সেনাবাহিনীর যে লাঠি আছে না, এই লাঠি কিন্তু অনেক উস্তাদি জিনিস, এই লাঠি দরকার। আর আমাদের সেই ইসলামের পূর্বযুগে লাঠি ছিল না সত্য, কিন্তু যারা সাহাবি, যারা খলিফা, যারা সেই গভর্নর, তাদের খাপে তলোয়ার থাকতো। বলো উল্টো পাল্টা করলে একেবারে কল্লা কেটে ফেলবো, ঘটনা ঘটতো তাই। একবার কয় মিনিট হয়েছে? 22 মিনিট হয়েছে। একবার এক গভর্নর নবী পরিবারের বিরুদ্ধে গালাগালি করতেছিল। জানেন তো যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে যাওয়ার পরে মা ফাতেমা, হাসান হোসেন, আলী, জয়নাল এদের বিরুদ্ধে গালাগালি করা হতো। প্রায় 60 থেকে 70 বছর ধরে গালাগালি করা হতো। তো গালাগালি করা হলে তো একজন বলছে, এই ইমাম সাহেব, আপনি নবীর যে আহলে বায়াত, নবী যে আত্মীয় স্বজন, এদের বিরুদ্ধে গালাগালি করবেন না, এটা অন্যায়। এবং একটা পাথর মারছিল। কি পাথর মারছে? তো ওরাই করছে, সেই লোকজন ধরিয়া ইয়াজিদের কাছে পাঠাই দিছে, ইয়াজিদের দরবারে পাঠাই দিছে। আর ইয়াজিদ তাকে কতল করার হুকুম দিছে। দেখেন, শুধুমাত্র নবী এবং নবীর পরিবারের বিরুদ্ধে গালাগালি করার অপরাধ, এটা কোনো অপরাধ? শুধু বলছে যে নবীর বিরুদ্ধে গালাগালি করো না, শুধু এই কথাটুকু বলার অপরাধে তার কল্লা কেটে ফেলাইছে। এভাবে অসংখ্য লোকের কল্লা কাটা হয়েছে। সেটা কত বড় সাংঘাতিক ছিল ইসলাম। এখন কি আছে? এখন সেটার বিক্রি করা হয় তাবিজ, তাবিজ বিক্রি করার মতো, যে এই যে তাবিজ দিলাম, এই